তো হ্যালো বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমাদের ভবানন্দপুর ছাপানে কী কী মাইক সেট আসছে সে নিয়ে তোমাদের এখানে কথা বলবো। তো আমাদের ভবানন্দপুর ছাপানে তোমার বাপির জায়গায় সুরবানি মাইক আসছে, আর যেখানে আর বছর অধিকারী ছিল সেখানে মা ছেলেকালী আসছে। বাবু সাউন্ড ছিল ষোলোর মাল, সেখানে নতুন তিরিশটা ঢুকছে। আর আর সাইডে যেখানে স্টার বাজছিল স্টার সাউন্ড, সেখানে ঢুকছে তোমার মা রক্ষাকালী সাউন্ড। আর আরেকটি মাইক তোমার পাশের পাড়া থেকে নিয়ে যাবে। তো ঝাপানটি হচ্ছে তোমার শ্রাবণ মাসের বত্রিশ তারিখে আর ভাদ্র মাসের এক তারিখে কম্পিটিশান আছে। তো যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক তো অবশ্যই তোমরা সবাই চলে আসবে। আর পাশের পাড়ার যে মাইকটা নিয়ে যাবে মাইক সেটটা, সেটা হলো ত্রিদেবের নতুন তিরিশ। আর আরেকটি মাইক সেট আছে, সেটি হচ্ছে ঝগড়পাড়ায়, এমনি স্ট্যান্ড বাজবে বা রোড শো হতে পারে, এখনও ঠিক হয়নি। তো বিশ্বাস সাউন্ড।